নিজের জায়গায় দাঁড়িয়েছো, ধীরে ধীরে অন্যের থেকে আলাদা হয়ে নিজেকে একত্র করতে শিখেছো। কিন্তু সেই যে মানুষগুলো যারা তোমাকে দেখে হিংসে করতো, শত্রুতা করতে চেষ্টা করতো, সেটা থার্ড পার্টি হোক, শেপ শিফটার হোক, হ্যাঁ শেপ শিফটার বা ছিপকালি বা লিজার্ড গার্লও এদেরকে বলা হয়, যেটা বলা হয় ছালাবা, ছালাবা করতো সারাক্ষণ, তোমার ডিএমকে বা কবজা করে রেখেছিল, নিজের হাতের মুঠোয় করে রেখেছিল। সেই জায়গাটা থেকে তুমি সরে এসছো, সরে এসে তাদের দিকে নজর দেওয়া বন্ধ করে নিজের দিকে খেয়াল রাখতে, যত্ন করতে শুরু করেছো। যা করছে করুক, পুরোটাই ভগবানের উপর ছেড়ে দিয়েছো। হ্যাঁ, এটাকেই বলা হচ্ছে union, inner union. Inner union বলতে এটা নয় যে কারোর সঙ্গে ম্যারেজ হয়ে গেল, এটা নিজের সঙ্গে নিজের ইউনিয়ন অবশ্যই সবার আগে। ইউনিয়ন মানে এটা নয় যে 5D marriage হয়ে গেল বা 3Dতে তোমার সঙ্গে বিশাল কিছু একটা মিলন হয়ে গেল। ইনার ইউনিয়ন বলতে অবশ্যই প্রকৃতির সঙ্গে, নিজের মধ্যে শুধুমাত্র ডিভাইন এনার্জি, যেখানে কোনো নেগেটিভিটি বা নেগেটিভ এনার্জি সেটা যেই হোক না কেন, শুধু ডিএম, ডিএফ, থার্ড পার্টি বা পড়োশি এরকম কেউ নয়, ফ্যামিলির কেউ নয়। যদি এক্ষেত্রে তোমরা ম্যারিড হয়ে থাকো তাহলে একটু অসুবিধা, কিন্তু যারা আনম্যারিড আমি তাদের ক্ষেত্রে স্পেশালি বলবো, তাদের লাইফে যদি হয়তো কোনো কাজ করছে, জব করছে, কিন্তু বিভিন্ন রকম অমানসিক বাধা, পরে রিডিং দেখ।